কর্মসূচি স্থগিত বিষয়ক ঘোষণা।
আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে শিয়ালদা থেকে আরজিকর
আজ 23 আগস্ট 2024 শুক্রবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আরজিকর কাণ্ড ব্যর্থ, প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের গ্রেফতার করতে ব্যর্থ, স্বাস্থ্য কেন্দ্রেরও অরাজকতা, পুলিশি নির্যাতনে খুন, নিরাপত্তা ও আইনশৃঙ্খলা রক্ষায় ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশমন্ত্রীর পদত্যাগ দাবি করে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়েছিল শিয়ালদা থেকে আরজিকর হাসপাতাল অভিমুখে শ্যামবাজার পর্যন্ত।
একটা প্রতিবাদী মিছিল ছিল। আরজিকর কাণ্ডে ব্যর্থ এবং প্রিয়াঙ্কা হাঁসদার গ্রেপ্তার করতে ব্যর্থ, পুলিশি অরাজকতা, পুলিশি স্বাস্থ্য ব্যবস্থায় চলে গিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ রাজ্যের
কলকাতা শহর ও পাশাপাশি এলাকায় মুষলধারে বৃষ্টি হচেছ। এমতাবস্থায় এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা আমাদের প্রতিবাদী মিছিলের কর্মসূচিটি স্থগিত করলাম।
পদত্যাগের দাবি নিয়ে আমরা
অতি দ্রুত আপনাদের পরবর্তী কর্মসূচি পদক্ষেপ জানিয়ে দেওয়া হবে।
যেভাবে
চলো সরাসরি জেনে নেই পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব কি বার্তা দিচ্ছে।
শহর এবং শহরের আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে শিয়ালদা থেকে আরজিকর অভিমুখে শ্যামবাজার পর্যন্ত একটা প্রতিবাদী মিছিল ছিল। আরজিকর কাণ্ডে ব্যর্থ এবং প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের গ্রেপ্তার করতে ব্যর্থ, পুলিশি অরাজকতা, পুলিশি নির্যাতনে খুন, স্বাস্থ্য ব্যবস্থায় যে তলানিতে চলে গিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ রাজ্যের পুলিশ মন্ত্রী ও রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি নিয়ে আমরা এক প্রতিবাদী মিছিলের ডাক দিয়েছিলাম। কিন্তু সকাল থেকে যেভাবে মুষলধারে কলকাতা শহর এবং শহরের আশপাশে বিভিন্ন জেলাতে বৃষ্টি হচ্ছে, ফলে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে ট্রেনের যাতায়াতে তো সমস্যা হয়ে উঠছে। আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা বিবেচনা করলাম, এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা আমাদের এই আজকের শিয়ালদা থেকে আরজিকর অভিমুখে যে প্রতিবাদী মিছিলটা ছিল সেটাকে আমরা স্থগিত করলাম। অতি শীঘ্রই পরবর্তী তারিখ আপনাদের জানিয়ে দেওয়া হবে।